নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের বাস্তব সংখ্যা ক্লাসে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা জেনেছি বাস্তব সংখ্যা কি, অবাস্তব সংখ্যা কি এবং ঋণাত্মক সংখ্যার বর্গমূলগুলোকে কেন অবাস্তব সংখ্যা বলা হয়। আজকের ক্লাসে আমরা জানব বাস্তব সংখ্যার গুলোকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করতে পারি। আমরা বাস্তব সংখ্যার সংজ্ঞাতে বলেছিলাম সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো দেখতে পাই তাদেরকে বাস্তব সংখ্যা বলি। এই সংখ্যাগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে আমরা আজকে তিনটা ভাগ দেখব। একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, দুই নম্বর হচ্ছে অখণ্ড সংখ্যা, তিন নম্বর দেখব হচ্ছে পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়? আমরা সংখ্যা রেখাটা এমন দেখেছিলাম যে আমাদের এখানে ছিল 0, এদিকে ছিল 1 2 3 4, এখানে ছিল প্লাস ইনফিনিটি, এদিকে ছিল -1 -2 -3, এদিকে ছিল মাইনাস ইনফিনিটি। এই যে বাস্তব সংখ্যাগুলো আছে এদের মধ্যে কাদেরকে আমরা স্বাভাবিক সংখ্যা বলছি? আমরা বলছি শূন্য থেকে বড়। দেখো শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় মানে আমরা বলছি ধনাত্মক সংখ্যাগুলো। তারপরে আবার বলছি পূর্ণ সংখ্যাগুলোকে। শূন্য থেকে বড় মানে সকল ধনাত্মক সংখ্যাগুলো চলে আসে। যখনই পূর্ণ সংখ্যা বলছি তখন আর সবগুলো ধনাত্মক সংখ্যা আসতেছে না, তখন শুধু যেই সংখ্যাগুলো ধনাত্মক এবং পূর্ণ, ধনাত্মক এবং পূর্ণ তারা আসতেছে। তাহলে আমরা বলছি শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় বলতেই কিন্তু ধনাত্মক বোঝা যায়। সকল পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যা কি কি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, এদেরকে আমরা বলছি স্বাভাবিক সংখ্যা। আমরা যদি উদাহরণ হিসেবে বলতে পারি তাহলে আমরা বলতে পারি 1 2 3 4 5 6 7 8, এইভাবে কি অসীম পর্যন্ত চলতে থাকবে। এদেরকে আমরা বলছি স্বাভাবিক সংখ্যা। এই জন্য এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলতে পারি, ধনাত্মক অখণ্ড সংখ্যা বলতে পারি। তাই আমরা বলছি অন্যভাবে স্বাভাবিক সংখ্যাগুলোকে ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয়। আবার আমরা অন্যভাবে বলতে পারি সকল গণনায় যোগ্য সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। সকল গণনাযোগ্য সংখ্যাগুলোকে কি বলি? স্বাভাবিক সংখ্যা বলি। তাহলে প্রশ্ন হলো যে এই স্বাভাবিক সংখ্যাগুলো ছাড়া অন্য সংখ্যাগুলো কি গণনায় যোগ্য না? যে দেখো একটু উদাহরণ দিয়ে বলি। দেখো আমি যদি বলি যে আমার কাছে 5টা আম আছে, তাহলে এই 5টা আম আমি কি করতে পারি যে একজনকে 5টা আম দিয়ে দিতে পারি বা পাঁচজনকে আমি একটা একটা করে আম দিতে পারি। অর্থাৎ এই সংখ্যাটা আমি গণনায় ইউজ করতে পারি। বাট আমি যদি বলি যে আমার কাছে -5টা আম আছে, তাহলে অ্যাকচুয়ালি আমার কাছে কোনো আমই নেই এবং এইটা আমি গণনায় ইউজ করতে পারি না। এই জন্য আমরা এইভাবে বলতে পারি যে সকল গণনায় যোগ্য সংখ্যাগুলোকে আমরা হচ্ছে কি বলি, স্বাভাবিক সংখ্যা বলি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো আছে সংখ্যা রেখার মধ্যে তাদেরকে আমরা স্বাভাবিক সংখ্যা বলে থাকি। অনেক সময় প্রশ্ন আসে যে শূন্য কি স্বাভাবিক সংখ্যা?
জি না, শূন্য স্বাভাবিক সংখ্যা না, শূন্য স্বাভাবিক সংখ্যা না, আমরা বলছি শূন্য থেকে বড়। আবার অনেক সময় প্রশ্ন আছে স্বাভাবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করে থাকি? দেখো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে Natural number. স্বাভাবিক সংখ্যাকে আমরা বলি natural number, NATURL, natural number. এই জন্য স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যাকে আমরা কি করি? এন দ্বারা প্রকাশ করে থাকি। আশা করি স্বাভাবিক সংখ্যা বোঝা গেছে। এবার দেখো অখণ্ড সংখ্যা কি। যেহেতু আমরা এখানে একটা কথা বলেছি যে স্বাভাবিক সংখ্যাগুলোকে ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে, ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে, এই জন্য আমরা দেখলাম যে অখণ্ড সংখ্যাটা কি, অখণ্ড সংখ্যা কি। আমরা বলছি শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাকে অখণ্ড সংখ্যা বলে। দেখো স্বাভাবিক সংখ্যার দলে যদি আমি শূন্যকে নিয়ে আসি তাহলে সেটা হয়ে গেল অখণ্ড সংখ্যা। তাহলে আমরা অখণ্ড সংখ্যার উদাহরণ দিতে পারি যে শূন্য চলে আসলো, আর এখান থেকে কি আসবো 1 2 3 4 5 6, এইভাবে ইনফিনিটি পর্যন্ত চলে যায়। দেখো এইখান থেকে এই পর্যন্ত অসীম পর্যন্ত যে সংখ্যাগুলো আছে তাদেরকে আমরা কি বলছি? স্বাভাবিক সংখ্যা। সেই স্বাভাবিক সংখ্যার দলে যদি আমি শূন্যকে নিয়ে আসি তখন সেটাকে বলছি আমরা অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যার মধ্যে এদেরকে বলা হয় ধনাত্মক অখণ্ড সংখ্যা, শূন্য বাদে এদেরকে বলা হয় ধনাত্মক অখণ্ড সংখ্যা। যেহেতু এই ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলোই স্বাভাবিক সংখ্যা, এই জন্য স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলি। এবং এই স্বাভাবিক সংখ্যার দলে যদি আমি শূন্যকে নিয়ে আসি তাহলে সেটাকে বলছি অখণ্ড সংখ্যা। তাহলে আমাদেরকে যদি বলা হয় অখণ্ড সংখ্যা কি, আমরা শুরু করব 0 থেকে, 0 1 2 3 4 5 6 7 8। যদি আমাদেরকে বলা হয় স্বাভাবিক সংখ্যা কোনগুলো, আমরা শুরু করব 1 থেকে, 1 2 3 4 5 6 7 8। আমাদের অনেক সময় প্রশ্ন আসছে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটা, তখন আমরা বলবো 1। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা 1। সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা অসীম পর্যন্ত। যদি আমাকে বলা হয় 1 থেকে 1000-এর মধ্যে, 1 থেকে 1000 পর্যন্ত সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা, তখন আমি বলতে পারবো 1000। বাট সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটা? 1। অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু করে সেগুলো হচ্ছে অখণ্ড সংখ্যা। এবার আসি পূর্ণ সংখ্যা কাকে বলে। এবার আসি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সঙ্গে আমরা বলতে পারছি যে সকল ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য সহ সকল অখণ্ড সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলি। তাহলে হচ্ছে কি ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, তিনটাই আছে। স্বাভাবিক সংখ্যা ছিল শুধু ধনাত্মক সংখ্যাগুলো, অখণ্ড সংখ্যা ছিল শূন্য সহ ধনাত্মক সংখ্যাগুলো, এবার চলে আসছে কি ঋণাত্মক সংখ্যাগুলো। তাহলে হচ্ছে ধনাত্মক, ঋণাত্মক, শূন্য সহ সকল অখণ্ড সংখ্যাকে, সকল অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যায় কি আসলো? আমাদের তিনটা জিনিসে চলে আসছে। তাহলে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি? ধনাত্মক, ঋণাত্মক, শূন্য সহ সকল অখণ্ড সংখ্যাগুলোকে আমরা বলছি পূর্ণ সংখ্যা। তাহলে আমি যদি পূর্ণ সংখ্যার উদাহরণ দিই তাহলে আমরা বলতে পারি -3, -2, -1, 0, 1, 2, 3, 4, এইভাবে অসীম পর্যন্ত এদিকে যাবে, আর এদিকে যাবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। এদেরকে আমরা বলছি পূর্ণ সংখ্যা। কি কি আছে? ধনাত্মক সংখ্যাগুলো আছে, ঋণাত্মক সংখ্যা আছে, শূন্য সহ সকল অখণ্ড সংখ্যা মিলিয়ে হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা গুলোকে আবার আমরা জেড দ্বারা প্রকাশ করে থাকি। এই পূর্ণ সংখ্যাগুলোকে আমরা কি করে থাকি? জেড দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে আমরা তিনটার মধ্যে যদি একটা কমন কথা বলতে পারি সেটা হচ্ছে, দেখো এখানে কিন্তু এখান থেকে শুরু করে এরা ছিল স্বাভাবিক সংখ্যা, এই 0 থেকে শুরু করে এরা ছিল কি অখণ্ড সংখ্যা, আবার এখান থেকে শুরু করে এদেরকে সবাইকে বলছি আমরা পূর্ণ সংখ্যা। তাহলে এখান থেকে আমরা একটা কমেন্ট লিখতে পারি, সেটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা, কিন্তু সকল অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। আবার আমরা লিখতে পারি সকল স্বাভাবিক সংখ্যাই পূর্ণ সংখ্যা, কিন্তু সকল পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। আমরা লিখতে পারি সকল স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা। আবার আমরা লিখতে পারি এক নম্বর কমেন্টে আমরা লিখতে পারি, দুই নম্বর কমেন্টে লিখতে পারি সকল স্বাভাবিক সংখ্যাই পূর্ণ সংখ্যা। আবার আমরা তিন নম্বর কমেন্টে লিখতে পারি কিন্তু সকল অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। আবার আমরা লিখতে পারি কিন্তু সকল পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে আমরা যখন সেট করব ওইখানে আমাদেরকে বলবে যে এ একটা সেট যার এলিমেন্ট গুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তখন আমরা স্বাভাবিক সংখ্যা লিখতে হবে 1 2 3 থেকে শুরু করব। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।